Hi friend, Mathfinder YouTube channel সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি কুব্জ চতুর্ভুজ কাকে বলে, কুব্জ চতুর্ভুজের বৈশিষ্ট্যগুলি কী কী, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম।
কুব্জ চতুর্ভুজ কাকে বলে? হলো যে সমস্ত চতুর্ভুজের প্রত্যেক জোড়া বিপরীত শীর্ষবিন্দু চতুর্ভুজের কর্ণের উভয় পাশে বা বিপরীত পাশে অবস্থিত হয় তাদের কুব্জ চতুর্ভুজ বলা হয়। আবার আমরা বলতে পারি যে চতুর্ভুজের কর্ণ দুটি সম্পূর্ণভাবে ওই চতুর্ভুজের মধ্যে বা ভেতরে অবস্থিত হয় তাকে কুব্জ চতুর্ভুজ বলা হয়। যেমন এই একটা চিত্র আছে, দেখো ABCD, এই যে চতুর্ভুজ, এই চতুর্ভুজের দুটি কর্ণ এসি আর এই বিডি, এই কর্ণ দুটি দেখো পুরো সম্পূর্ণ যে চতুর্ভুজ আছে ABCD, এই চতুর্ভুজের ভেতরে দেখো অবস্থিত এসি একটি কর্ণ আর বিডি একটি কর্ণ এই চতুর্ভুজের ভেতরে অবস্থিত। কুব্জ চতুর্ভুজের বৈশিষ্ট্য কি? প্রথম বৈশিষ্ট্য কি? কুব্জ চতুর্ভুজের প্রত্যেকটি কোণের সমষ্টি 360 ডিগ্রি হবে। দু নম্বর বৈশিষ্ট্য কি? কুব্জ চতুর্ভুজের দুটি শীর্ষবিন্দু একই রেখাংশের বিপরীত দিকে থাকে। তিন নম্বর কি? কুব্জ চতুর্ভুজের দুটি কর্ণ থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।